নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল তেসরা আগস্ট দু হাজার পঁচিশ বঙ্গাব্দের সতেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ রবিবার, সূর্যোদয় ভোর পাঁচটা বারো মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ছটা তেরো মিনিটে। তিথি শুক্লা নবমী থাকবে সকাল আটটা চোদ্দ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা দশমী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। এবং সকাল ছটা পঁয়ত্রিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে অনুরাধা নক্ষত্র, দেবগণ, মৃগজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে শনির মহাদশায়। এদের নামের অধ্যক্ষ যদি দন্তেন্ন অথবা থ দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। বন্ধু, আগামীকাল শুভক্ষণে আবরান্ন, গাত্রহারিদ্রা, নিষ্ক্রমণ, শ্রীমন্তায়ন, বিপন্নারম্ভ, পুণ্যাহ, হলপ্রবাহ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, বৃক্ষাদিরোপণ, দেবতা গঠন, গ্রহ পূজা, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ঔষধকরণ, ঔষধ সেবন, নৌকো গঠন, নৌকো চালন, নৌকোযাত্রা, শিশুর মুখান্নপ্রাশন, শান্তি স্বাস্থায়ন, দীক্ষাদান, দীক্ষাগ্রহণ এবং বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন এবং নবদম্পতি সুখ, শান্তি এবং সমৃদ্ধি ভরে থাকবে। বন্ধু, আগামী আমি অনুসন্ধান করে লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চায় তার সন্তান সৌভাগ্যবান, আজ্ঞাকারী এবং বংশের নাম উজ্জ্বলকারী হোক। কিন্তু দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের সেই আশা পূর্ণ হয় না। এর প্রধান কারণ হলো অশুভক্ষণে শিশুর ভ্রূণের জন্ম দেওয়া। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রেই প্ল্যানিং সিজার, অর্থাৎ আমরা কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়ে শুভ দিনক্ষণে আমার শিশুটিকে মাতৃগর্ভ থেকে প্রসব করিয়ে থাকি এবং ওই শিশুটি মন ওই শিশুটিকে মনের মতন মানুষ করে তুলবার জন্য যথাসাধ্য চেষ্টা করে থাকি। কিন্তু তা সত্ত্বেও বহু ক্ষেত্রে দেখা গেছে ওই সন্তানটি ঠিক মনের মতন মানুষ হয়ে উঠতে পারল না। আমরা হতাশ হই আর ভাবি এটাই আমার ভাগ্য। না বন্ধু, এটা আপনার ভাগ্য নয়। আসলে আমরা আমাদের চিন্তাধারাটা সম্পূর্ণ ভুল। আমরা সঠিক সময় সঠিক ক্রিয়াটি করতে ভুলে যাই। হ্যাঁ, সত্যি তাই। অর্থাৎ স্বামী স্ত্রীর মিলনের সময় নির্ধারণ করতে হয় শিশু সন্তানের ভ্রূণের জন্ম দেওয়ার আগে। আপনি দেখবেন, আপনি নিশ্চয়ই পড়েছেন বা শুনেছেন, আগেকার দিনে আপনার বিদগ্ধ জ্যোতিষ, কোনো বিত্তশালী ব্যক্তি, জমিদার, রাজা, এরা কী করতো, একজন বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রকে সপরিবার ভরণ পোষণ করতেন এবং তার পরামর্শ অনুযায়ী তারা সব কিছু করতেন। ফলে তারা সর্বক্ষেত্রে সফল হতেন এবং সর্বক্ষেত্রে তাদের সন্তান সন্ততিও সমাজের উচ্চ স্তরে পৌঁছাত। আজকের দিনেও বহু মানুষ কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়েই চলে। তাই বলছি, বিয়ের পর ভ্রূণের জন্ম দেওয়া, সন্তানের জন্ম দেওয়ার আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করুন এবং তার পরামর্শ অনুযায়ী মিলিত হয়ে ভ্রূণের জন্মদিন। আর ভ্রূণের জন্ম ঘটবার পর তাকে যেরকম ট্রিটমেন্ট করবার করুন, কিন্তু যখন প্রসব হবে সেই প্রসবের সময়ও কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়ে তার মত অনুযায়ী সঠিক দিনক্ষণে আপনার সন্তানের জন্মদিন, মাতৃগর্ভ থেকে প্রসব করান। দেখবেন সেই সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান, বংশের নাম উজ্জ্বলকারী এবং আজ্ঞাকারী হবে, এতে কোনো সন্দেহ নেই। আর আরেকটা কথা বন্ধু, এই ভিডিওটি লিখিত আকারে দেখবার জন্য, আমার বলাতে হয়তো অনেক জায়গায় ভুল হতেই পারে, কিন্তু লিখিত আকারে দেখবার জন্যে আপনি আমার ওয়েবসাইটে যান। আমার ওয়েবসাইট আইডি হচ্ছে W W W Siddhapurush doctor Debdut dot com. একবার আমি বানান বলে দিচ্ছি, W W W dot S I double D H A P U R U S H D E V B নয় D E V D U T dot C O M. গুগলে গিয়ে লিখুন, আমার ওয়েবসাইট বেরিয়ে আসবে। আর সেখানে গিয়ে আপনি লিখিত আকারে পূর্ণ ব্যাপারটি জেনে নিন। আর অনেক কিছু সেখানে দেওয়া রয়েছে। আশা করি অবশ্যই আনন্দ পাবেন এবং অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনার খুব ভালো যাক। আরেকটা কথা, মাসিক রাশিফলটা দেখতে ভুলবেন না। জয় বাবা।